এই যে নবাবজাদা, বলছি আজ বন্ধের দিন এত বেলা ঘুমালে হবে? বাজার সদাই কি কিছু করতে হবে না?
একটু ঘুমাতে দাও, ঘুম থেকে উঠেই বাজারে যাব। তোমার যা লাগে সব এনে দেব, লিস্ট করে রাখো।
উফ, একটু ঘুমাতে দাও, ঢং আর গেল না তোমার। উঠবে এখনই নাকি ঝাড়ুটা নিয়ে আসবো আমি?
উঠে পড়েছি, তোমার আর ঝাড়ু আনতে হবে না। তা আজ হঠাৎ এত সকাল সকাল বাজারের তাড়া কেন বলো তো?
বাহ রে, ভুলে গেলে? সেদিন যে বললাম শুক্রবার আমার ভাই আসবে। হ্যাঁ, আমার বাড়ির লোক আসলে তো আবার তোমার মনে থাকে না।
তোমার বাড়ির লোক আবার কে? যেভাবে আমাদের বাসায় আসে, আমি তো আমার বাড়ির লোকদেরও এত দেখি না।
কি এত বড় কথা! ঠিক আছে, আজ থেকে আমার বাড়ি থেকে আর তোমার বাসায় কেউ আসবে না, আর আমিও থাকছি না তোমার বাড়িতে।
না না, তুমি কষ্ট পেও না, আমি তো এমনি মজা করে বলছিলাম। এই যাচ্ছি, আমি এক্ষুনি বাজারে যেয়ে তোমার ভাইয়ের জন্য সব থেকে বড় মাছটা নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, তাই যেন মনে থাকে। এখন এখানে বসে না থেকে জলদি করে যাও তো।
এই বউয়ের জ্বালায় তো আর বাঁচা গেল না, সত্য কথা বললেও আমার উপর রেগে যায়। কোথায় যে যাব? না, এগুলো কি মাছ উঠেছে বাজারে? এগুলো নিয়ে গেলে তো বউয়ের ঝাড়ুর বাড়ি একটাও মাটিতে পড়বে না। আর একটু সামনে যেয়ে দেখি। বাহ, এই তো এই তো পেয়েছি, একদম আমার মনের মতো মাছ, এটাই নিয়ে যাই।
এ কি করছিস তুই? নিজের সর্বনাশ নিজেই বাড়ি নিয়ে যাচ্ছিস। মরবি, মরবি তুই, মরবি।
কি যা তা বলছেন বাবা, আমি কি করেছি যে কারণে আপনি আমাকে বলছেন আমি মরব?
কি করিসনি বল? এই অভিশাপ নিজের ঘরে নিয়ে যাচ্ছিস।
কি কি অভিশাপের কথা বলছেন? আমি তো কিছু বুঝতে পারছি না।
তোর হাতের ওই ইলিশের কথা বলছি। এই তো সেই অভিশপ্ত রুপালি ইলিশ। তুই এই মাছ কোথায় পেলি? এ মাছ নিস নে, তাহলে সর্বনাশ হয়ে যাবে। এই মাছ যে অভিশপ্ত।
সে কি কথা, আমি তো বাজার থেকে এই মাছ কিনে আনলাম।
কিন্তু তা কি করে সম্ভব? এই মাছ যেই জেলে ধরেছিল তার পুরো বংশ তো নির্বংশ হয়ে গিয়েছিল। শোন তাহলে, সেই অনেক দিন আগে এক জেলে নৌকা নিয়ে নদীতে গিয়েছিল।
বাহ, আজ মাছের রাশি তো ভালোই যাচ্ছে। প্রতিবারে তো অনেক ভালো মাছ পাচ্ছি। এই ইলিশখানি তো দেখছি বেশ বড় সড়ো, চওড়া দামে বিক্রি করা যাবে। তাহলে আজ বরং আর মাছ না ধরি, বাজারে যে মাছগুলো বিক্রি করে দেই।
জেলে ভাই, ও জেলে ভাই, আমায় তুমি ছেড়ে দাও না জেলে ভাই, আমায় ছাড়া যে আমার বাচ্চাগুলো না খেয়ে মরবে গো।
তোমায় তো ছাড়া যাবে না, বরং কয়েকদিন বাদে তোমার বাচ্চাগুলোকেও ধরে খাবো।
এমন করো না জেলে ভাই, তুমি তো অনেক মাছ পেলে, আমায় ছেড়ে দিলেও তো তুমি ভালো টাকা পাবে। ছেড়ে দাও না জেলে ভাই। জেলে ভাই, আমার উপর আজকে একটু দয়া করো, আজকের মতো আমাকে একটু ছেড়ে দাও, তাহলে তোমার ভালো হবে।
অত ভালো টালো লাগবে না আমার, আমি তোমায় বাজারে নিয়ে বেচবো, এই শেষ কথা।
তোমার মতো নিষ্ঠুর জেলে আমি এর আগে কখনো দেখিনি। দেখো, তোমার আর জীবনেও মঙ্গল হবে না। তুমি আমায় আজ নিয়ে যাবে আর নিজের পরিবারের সবাইকে হারাবে, আর আমার শরীরের মাংস যে খাবে সেইও মরবে। এই আমি অভিশাপ দিলাম।
তোমার অভিশাপ নিয়ে তুমিই থাকো, আমি তোমায় বেঁচেই খুশি।
সেই দিনের পর সেই জেলে তার পরিবারের সবাইকে হারিয়েছিল, আর এই মাছ যে খেয়েছে সেই মরেছে। তবু এই মাছের আত্মা বারবার ফিরে আসে। তুই এই মাছ ফেলে দে, বাড়ি নিয়ে যাস নে, কথা শোন।
<laughs> এই তাহলে আপনার মতলব, আমি মাছটা ফেলে দেই আর আপনি বাড়ি নিয়ে যান, তাই না? আমাকে বোকা বানানো এত সহজ না বাবা, আমি আপনার কোনো কথাই শুনছি না।
বুঝবি, আমার কথা শুনলি না তো বুঝবি তুই, জীবনে সব হারাবি তুই।
কই গো, দেখো দেখো, বাজারের সব থেকে বড় মাছ আর টাটকা শাকসবজি নিয়ে এসেছি তোমার জন্য।
হ্যাঁ, খুব উদ্ধার করেছো। কই কই, এখন দাও আমায় সবকিছু। গরম গরম রান্না করি, যেন আমার ভাইটা এসে খেতে পারে।
শোনো না, ওই একটু ইলিশের চচ্চড়ি করো ভালোভাবে, অনেকদিন ধরে খেতে ইচ্ছে করছে।
হ্যাঁ, এমন চচ্চড়ি খাওয়াবো আজ জীবনেও ভুলতে পারবে না। এখন দাও তো। খুব চচ্চড়ি খাওয়ার শখ হয়েছে না? আজ তোমায় এই মাছের আইস দিয়ে চচ্চড়ি খাওয়াবো। কে কে হাসছে? আশেপাশে তো কেউ নেই, হয়তো মনের ভুল।
আপু, এই আপু, কোথায় গেলে? দেখো আমি চলে এসেছি।
তুই এসেছিস? বস, তোর জন্য আজ অনেক কিছু রান্না করেছি। তুই টেবিলে বস, আমি খাবার নিয়ে আসি। কই গো, তুমি আবার কোথায় গেলে? টেবিলে খেতে এসো। এই নাও তোমার চচ্চড়ি, তুমি এটা দিয়ে খাও। এ আমার ভাইয়ের কি হলো?
কি হলো, সকাল সকাল আমার বউ এমন চিৎকার দিয়ে উঠলো কেন?